মেশিনটা আপনার কয় ঘন্টা ব্যবহার করতে পারবো। তো আপনার এই মেশিন আপনার 12 থেকে 16 ঘন্টা একটানা ব্যবহার করতে পারবেন। এক মেশিন জ্বলবে না, পড়বে না, কিছু না, আরামসে আপনি ব্যবহার করতে পারবেন আপনার মন মতো। কারণ এগুলা মেশিনের আপনার ওই সিস্টেম করে কোম্পানি তৈরি করছে, লং টাইম আপনি চালাতে পারবেন। সহজে এগুলো বলে নষ্ট হয় না, অনেক লং টাইম সার্ভিস দেয়। তো আপনারা ইনসেপ্টার কোম্পানির যদি আপনার ওয়ালিং মেশিন যদি পান, এগুলোর দাম খুবই কম, হাতে লাগালে দাম আছে। তো আপনার 10,000 টাকা দাম কিনতে হবে না, 10-এর নিচে দাম আছে, একটা আইডিয়া দিয়ে দিলাম। তো আপনারা খুব কম দামের ভালো মানের। আসসালামু আলাইকুম, Hafiz incubator থেকে আমি হাফিজ সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আপনার মাঝে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদেরকে দেখাবো ভালো মানের কিছু ওয়ালিং মেশিন। আসলে ওয়ালিং মেশিন আপনার দুই প্রকার হয়ে থাকে, এক হলো আপনার তামার কয়েলের বানানো মেশিনগুলো হয়ে থাকে, আর একটা হলো আপনার সার্কিট মেশিন থাকে। তো আজকে আপনাদেরকে ভালো মানের আপনার আমার ভিডিওতে দেখেন আমার এখানে তিনটা মেশিন, একটি সার্কিট মেশিন। আসলে এই মেশিনগুলো আপনার কম ভোল্টেজে আপনার ভালো মানের ওয়ালিং করতে পারবেন। আর আসলে এই মেশিনগুলো আপনার ভালো ব্র্যান্ডের ছাড়া আপনি ভালো কাজ করতে পারবেন না, এমনকি লং টাইম যদি সার্ভিস পেতে চান ভালো ব্র্যান্ডের আপনার মেশিন ব্যবহার করতে হবে। তো আমার কাছে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলো আপনার একদম মাত্র 160 ভোল্ট থেকে 250 ভোল্টের ভিতরে আপনার ভোল্টেজ আপডাউন করে ওই ভোল্টেজ দিয়েও আপনার এই মেশিন ব্যবহার করতে পারবেন। আসলে এই মেশিনগুলো আপনার ভালো মানের, বর্তমানে রানিং ভালো চলতেছে। তো কাস্টমার রিভিউগুলো খুব সুন্দর বর্তমানে পাওয়া যেতেছে। এই সুবাদেই আমার সাথে যারা ওয়ার্কশপে যারা আমার সাথে অ্যাক্টিভ আছেন, তারা কিন্তু আপনার বিভিন্ন জায়গায় বড় মাল নিয়ে বিভিন্ন জায়গায় কাজ করার অনেক সমস্যা। তো এই মেশিনগুলো আপনার আসলে বেশি ওজন নাই, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া, কাজ করা বা অনেক সুযোগ সুবিধা আছে। এই মেশিন অনেকে খুঁজছেন। তো আমি বলবো আপনার ইন্টারফে কোম্পানির আপনার মেশিন যদি ব্যবহার করেন আপনারা ভালো সার্ভিস পাবেন। আর মেশিনের আপনার ঝালাইটাও আপনার খুব ভালো। এইটা আপনার পাতলা গাছ থেকে শুরু করে মোটা গাছ সব কাজই করতে পারবেন। ইন্টারফে কোম্পানির মেশিন আপনার তিনটা কোয়ালিটি করছে, আপনার 200 পাওয়ার, 250 পাওয়ার, 300 পাওয়ার। এখানে আপনার তিনটে মেশিন আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখবেন। আর আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করে নেই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো যারা আপনার নিয়মিত দেখেন, অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক দিবেন, একটা শেয়ার করবেন। প্রত্যেকটা প্যাকেট আমি খুলে আপনাদেরকে দেখাবো মেশিনের কোয়ালিটি কেমন আর কি কি মেশিন থাকছে, আমি এক এক করে সুন্দরভাবে আপনাদেরকে দেখাবো। তো আমি প্রথমে একটা প্যাকেট আপনারা এই মালগুলো আপনারা আমাদের কাছ থেকে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আমি প্রথমে শুধু কুরিয়ার সার্ভিসের চার্জটা প্রথমে নিব, আর আপনার বাকি আপনার মাল পাঠাই দিব। আপনি আমাদের কুরিয়ার সার্ভিসের লোক যাবে, তার কাছে আপনার এরকম করে কার্টনটা খুলে আপনি দেখে শুনে তারপরে মাল ক্রয় করবেন। আমার দোকানে এসে আপনারা মাল যেরকম ক্রয় করলে আপনার দেখে নিতে পারবেন, ঠিক আপনার ওইখানেও আপনি দেখে শুনে নেবেন। এই মেশিনের যদি কথার কথা দেখা গেল যে আপনার মেশিনটা নেওয়ার পর আপনার 1 মাস, 2 মাস, 3 মাস মধ্যে নষ্ট হয়ে গেল গা। যে কোনো সমস্যা সার্ভিস আপনি 3 মাসের ভিতরে পাবেন। 3 মাসের ওভার হয়ে গেল গা, তখন আপনার যে কোনো সার্ভিস নিতে গেলে তখন আপনার এই আপনার চার্জের বিনিময়ে আপনার কাজটা করে নিতে পারবেন। কিন্তু আপনার চার্জ 3 মাসের ভিতরে যতগুলো কাজ হবে আপনার ফ্রি চার্জে আপনার কাজগুলো করে নিতে পারবেন। তো দর্শক, এখন আপনার এখানে আছে আপনার আপনার ঝালাই করার জন্য আপনার একটা সুন্দর করে দেখালে আপনারা বুঝতে পারবেন। একটা হলো আপনার আর্থিং এর ক্লিপ দেওয়া আছে, এটা বলা হয় আপনার আর্থিং ক্লিপ। আর একটা তারে দেওয়া আছে আপনার একটা হোল্ডার। তো তারগুলো আপনার সর্বোচ্চ হলো আপনার 3 ফিট করে তার দেওয়া আছে, একটা হোল্ডার দেওয়া আছে। এই মালটা বেশিরভাগ পাওয়া যায়। আর এর সাথে পাওয়া যায় শুধু আপনার একটা ব্রাশ, যে কার্বন থাকে বা একটা জং টং পরিষ্কার করার জন্য একটা ব্রাশ আছে। আর একটা আছে আপনার হ্যান্ড গ্লাস। এই হ্যান্ড গ্লাসের মাধ্যমে আপনার চোখ, আপনার নিরাপত্তার জন্য আপনি হ্যান্ড গ্লাস ব্যবহার করতে পারবেন। এই তিনটা জিনিস থাকে। এর সাথে আপনার একটা ম্যানুয়াল বই থাকে। এই ম্যানুয়াল বইয়ের ভিতরে আপনার যদি বাংলাতে কনভার্ট করে আপনারা অনেক কিছুই এখানে বুঝতে পারবেন, দেখতে পারবেন। আর এখানে কিভাবে ব্যবহার করতে হবে সবকিছুই করে দেওয়া আছে। আপনাদেরকে মেশিনটা সুন্দরভাবে দেখাই। আসলে এই মেশিনটা আপনার ভালো সার্ভিস পাইতেছি। আমি যতগুলো ওয়ার্কশপে মালগুলা দিছি সবাই কাজ করে ভালো সার্ভিস পাইতেছে বর্তমানে। তো আপনারা যদি নেন এই মেশিনের সার্ভিস আপনারাও ভালো পাবেন। তো এটা আপনার হলো 200, আপনার 200, আপনার 200 পাওয়ারের আপনার মেশিনটা। তো মেশিনের আপনার সবকিছু খোলা টালা করছে, এখানে কেসিং এ ফাঁকা রাখছে, এখানে ফাঁকা রাখছে, ছোট সাইডে ফাঁকা রাখছে। এখানে ফাঁকা রাখার কোম্পানি একটু উদ্দেশ্য রাখছে যে এখানে যে সার্কিট যে আছে সার্কিটটা যেন হিট যেন না হয়। এখানে ডিসপ্লে আছে কত আপনার পাওয়ারের মধ্যে আছে, ওর উপর ডিপেন্ড করে আপনার পাতলা কাম মোটা কাম সব কাম করতে পারবেন সুন্দরভাবে। তো দর্শক, মালগুলা ক্যারিয়ার করা খুব আপনার ইজি, আপনার মালটা বেশি ওজন নাই। তো আপনারা এই কাজটা আপনার সুন্দর করতে পারবেন। মাত্র 160 ভোল্ট থেকে 220 ভোল্ট, 250 ভোল্ট পর্যন্ত যদি ভোল্ট এর মধ্যে আপ ডাউন করে তারপর সুন্দরভাবে এই মেশিনটা আপনারা কাজ করতে পারবেন। তো আপনারা এরকম ধরনের ভালো মেশিন পেতে আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো দর্শক, এই আপনার এটা হলো 200 সাইজ, এটা হলো 250, এটা 300। এই এরকমই মাল হচ্ছে আপনার একটা 19-20 হবে। তারপর আমি আপনাদেরকে দেখার সুবাদে আমি একটা মেশিন দেখাই। তো যারা নিতে চান খালি বললে হবে যে ভাই আমি 200 ওয়াটটা নেব বা 250 ওয়াট নেবো অথবা 300 ওয়াট, আপনার মুখে বললেই হবে ও ওয়াটের। আর আপনার দামটা আমি আমাকে অথবা আমার যে নাম্বারটা আপনার স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বার আপনারা ওই হোয়াটসঅ্যাপ আছে বা ইমো আছে, এখানে আপনার কমেন্ট করবেন, আমি কমেন্টে দামটা বলে দিব। এখানে আপনার দামটা কম বেশি হয়, আমার ভিডিওটা থাকে আপনার লং টাইম, পরবর্তী মনে করলেন যে কাস্টমারের সাথে একটা ই হয় যে ভাই এটা তো এত দাম কম আছিল, আজকে আবার এত দাম বেশি দিয়েছেন কে? মানে ভিডিওতে কথা বললেন একটা, আর আপনি আজকে দাম চাইতেছেন বেশি, কথাটা এরকম হয়ে যায়। এই জন্য আমরা ভিডিওতে দাম দিতেছি না, কারণ ভাই আমি ব্যবসা করি, আপনার সাথে তো মিথ্যা আপনি নিয়ে দরকার নাই। তো এটা হলো আমাদের 350 পাওয়ারের মেশিন। এখানেও সেম একই জিনিস দেওয়া আছে যে আপনার কেবল তার, একটা ব্রাশ, একটা হলো হ্যান্ড গ্লাস, এই তিনটা মাল দেওয়া আছে। তো মেশিনটা আপনাদের একটু দেখাই সুন্দরভাবে। প্রত্যেকটা মেশিন কিন্তু আপনার একই সিস্টেমে করা, ওই মেশিনের চেয়ে মেশিনটা একটু ভারী, আর ভারীটা হওয়ারই একটা স্বাভাবিক। দর্শক, আপনাদের ভিডিওতে একটা কথা বলতে ভুলে গেছি, এগুলো কিন্তু আপনার একটানা 12 ঘন্টা মেশিন ব্যবহার করতে পারবেন। আপনার সকাল 8টা থেকে শুরু করে রাত 8টা 12টা পর্যন্ত একটানা চালাবেন, 12 থেকে 16 ঘন্টা আপনি মেশিনে কিছুই করতে পারবেন না। এই মেশিনে আপনার আরো সুন্দর অপশন করে রাখছে, ঠিক আছে। তো একটা আপনাদের ভিডিওর মধ্যে আর একটা কথা বলে দিই, অনেকেই যে বলেন ভাই আমি মেশিনটা আপনার কয় ঘন্টা ব্যবহার করতে পারবো, তো আপনার এই মেশিনে আপনার 12 থেকে 16 ঘন্টা একটানা ব্যবহার করতে পারবেন। এক মেশিন জ্বলবে না, পড়বে না, কিছু না, আরামসে আপনি ব্যবহার করতে পারবেন আপনার মন মতো। কারণ এগুলা মেশিনের আপনার ওই সিস্টেম করে কোম্পানি তৈরি করছে, লং টাইম আপনি চালাতে পারবেন। আর এই মেশিনে এমনি আপনার সার্ভিস খুবই ভালো, আপনারা নিঃসন্দেহে এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। তো আপনার 300 আর 200 মধ্যে একটা তফাৎ আপনি দেখাই, 300, 200, 250। এই যে আপনার এই যেমন আপনার এখানে ভলিউম আছে একটা, এখানে ভলিউম আছে দুইটা। আসলে মূলত ভলিউমের কাজ হলো আপনার পাওয়ারটা কম বেশি করার জন্য, এখানে আর কিছু না। এখন আপনার এই এখানে আপনার এই ভলিউমটা কাজ করবে সবসময়, আপনার বর্তমানে কাজ হবে এটা। বা আচ্ছা, যদি আপনার ভলিউমটা যদি কোনো সময় যদি আপনার ডিস্টার্ব হয় বা ভলিউমে আপনার রেঞ্জ ঠিক থাকতেছে না, সেক্ষেত্রে এই ভলিউমটা বাদ দিয়ে এই ভলিউমটা এখানে খুলে আপনি ব্যবহার করতে দেয়। এটা একটা সৌন্দর্যের জন্য দিয়েছে, আবার এই ভলিউমটা দিয়েছে আপনার কোম্পানি। ভবিষ্যতে কোনো যদি একটা যদি ডিস্টার্ব হয়, ওইটা খুলে ভিতরে লাটটি খুলে ভিতরে সোল্ডারিং তার যা আছে তারটা ওইটা থেকে তারটা নিয়ে এখানে দিলেই হয়ে যাবে।
ভলিউমের নাট খুলতে হবে না, খালি তারে তারে যে লাইনটা আছে ভিতরে যে আপনার তার আছে তার দিয়ে তার দিয়ে খুলে এই পাশে যে ভলিউমের যে লাইনগুলো আছে এখানে দিলেই আপনার এই ভলিউমটা সচল হয়ে যাবে। আগে একটা দেওয়া হয়েছে একটা ভলিউম, আপনার কোনো সময় একটা ডিস্টার্বের সুবাদে আর একটা ব্যবহার করা যাবে, এই সিস্টেম কোম্পানি করে দিয়েছে, এটা দিয়ে নাই। আসলে সহজে এগুলো ভলিউম নষ্ট হয় না, অনেক লং টাইম সার্ভিস দেয়। তো আপনারা ইনসেপ্টার কোম্পানির যদি আপনার ওয়েল্ডিং মেশিন যদি পান, এগুলোর দাম খুবই কম, হাতে লাগালে দাম আছে। তো আপনার 10,000 টাকা দাম কিনতে হবে না, 10-এর নিচে দাম আছে, একটা আইডিয়া দিয়ে দিলাম। তো আপনারা খুব কম দামের ভালো মানের মেশিন আমাদের কাছে নিতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।